ব্রিটেনে প্রবেশের জন্য পাকিস্তান থেকে ভুয়া কাগজপত্র তৈরি করে বিপুল অর্থের বিনিময়ে ভিসা নেওয়ার একটি ভয়াবহ চক্রের খবর সামনে এসেছে। যুক্তরাজ্যের জনপ্রিয় সংবাদমাধ্যম the Telegraph জানায়, পাকিস্তানের মিরপুরে অবস্থিত মিরপুর ভিসা কনসালটেন্ট নামের একটি প্রতিষ্ঠান হাজার হাজার পাউন্ড নিয়ে আবেদনকারীদের জন্য ভুয়া সিভি, ব্যাংক স্টেটমেন্ট ও চাকরির কাগজপত্র বানিয়ে দিচ্ছে। এই ঘটনায় দেখা গেছে, একজন নারী দুই হাজার তেইশ সালে ব্রিটেনে স্কিল্ড ওয়ার্কার ভিসা নিয়ে আসেন। তার পক্ষে জমা দেওয়া একটি চিঠিতে লেখা ছিল, তিনি রিয়াজ ইন্টারন্যাশনাল হাসপাতালে দুই হাজার উনিশ সালের মার্চ থেকে দুই হাজার বিশ সালের মে পর্যন্ত কাজ করেছেন। কিন্তু হাসপাতালটির প্রকৃত প্রধান নির্বাহী স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, চিঠিটি পুরোপুরি জাল। সেখানে হাসপাতালের কোনো সিল ছিল না, স্বাক্ষরটি ছিল জাল, এমনকি ব্যবহার করা ফোন নম্বর এবং ঠিকানাও ভুল ছিল। চিঠিটিতে একাধিক ব্যাকরণগত ভুলও ছিল। তারপরও এই ভুয়া কাগজের ভিত্তিতেই ওই নারীর ভিসা মঞ্জুর হয় এবং তিনি বর্তমানে যুক্তরাজ্যে অবস্থান করছেন। এমভিসি নামের প্রতিষ্ঠানটি তাদের ওয়েবসাইটে দাবি করেছে, তাদের এক হাজার জন সন্তুষ্ট ক্লায়েন্ট রয়েছে এবং তারা বহু সফল প্রজেক্ট সম্পন্ন করেছে। তারা যুক্তরাজ্য, কানাডা ও আমেরিকা সহ বিভিন্ন দেশের ভিসা প্রক্রিয়ায় সহায়তা করার কথা বলে। এই প্রতিষ্ঠানের মাধ্যমে যুক্তরাজ্যের ভিসা পেতে খরচ শুরু হয় বত্রিশ হাজার সাতশো পাউন্ড থেকে, আর অতিরিক্ত খরচ হিসেবে আরও অনেক ফি যোগ করা হয়, যেমন একটি ফাইল তৈরি করার জন্য তাদের ত্রিশ পাউন্ড দিতে হয়। ব্রিটেনের সরকারি পরিসংখ্যানে দেখা গেছে, দুই হাজার চব্বিশ সালে পাকিস্তান থেকে মোট দশ হাজার পাঁচশো বিয়াল্লিশটি অ্যাসাইলাম আবেদন জমা পড়েছে। যদিও ছোট নৌকায় করে আসা শীর্ষ দশ দেশের তালিকায় পাকিস্তানের নাম নেই। ব্রিটেনে বসবাসরত অভিবাসন আইনজীবী হরজাপ ভাঙ্গাল বলেন, পাকিস্তানিদের ছোট নৌকা করে আসার দরকার পড়ে না, তারা ভিসা নিয়ে আসে, তারপর আর ফিরে যায় না। হোম অফিস জানিয়েছে, এই ধরনের অবৈধ কাজ সরকারের নজরে রয়েছে এবং ইতোমধ্যে তদন্ত শুরু হয়েছে। এক মুখপাত্র বলেন, এই ধরনের প্রতারণা মেনে নেওয়া হবে না। আমরা শক্তভাবে আইন প্রয়োগ করছি। ভিসা লাইসেন্স স্থগিত, এনফোর্সমেন্ট অভিযান বৃদ্ধি এবং ভিসা সিস্টেমের নিরাপত্তা আরও জোরদার করা হচ্ছে। হোম অফিস আরও জানিয়েছে, গত এক বছরে যুক্তরাজ্যে ভিসা আবেদনের হার চল্লিশ শতাংশ কমেছে এবং প্রায় ত্রিশ হাজার অবৈধ অভিবাসীকে দেশে ফেরত পাঠানো হয়েছে। পাশাপাশি অবৈধ কাজের অভিযোগে চালানো হানায় গ্রেফতারের সংখ্যা বেড়েছে একান্ন শতাংশ। এদিকে ব্রিটিশ সরকার এখন আরও একটি কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে। যারা সবচেয়ে বড় মাত্রার ভিসা প্রতারণা চালায় এমন ব্যক্তি বা প্রতিষ্ঠানকে তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করার নতুন ক্ষমতা আইনগতভাবে যুক্ত করা হয়েছে। বিদেশে বসে যারা ভুয়া ভিসা বানানোর চক্র চালাচ্ছে তাদের তথ্য অ্যাকশন ফ্রডে রিপোর্ট করতে বলা হয়েছে। এরপর সেসব তথ্য ন্যাশনাল ফ্রড ইন্টেলিজেন্স ব্যুরো বিশ্লেষণ করে তদন্ত শুরু করবে। এই ঘটনা সম্পর্কে লন্ডনের ইলফোর্ডে বসবাসরত এক বাংলাদেশি বলেন, এই ধরনের প্রতারণার কারণে আমাদের মতো সৎ অভিবাসীদের অনেক সময় অযথা সন্দেহের মুখে পড়তে হয়। এই ফাঁকিগুলো বন্ধ করা দরকার। হোম অফিস যেন আরও ভালোভাবে যাচাই বাছাই করে এবং শুধু যোগ্য সত্যিকারের আবেদনকারীদের সুযোগ দেয়, এটি আমাদের প্রত্যাশা।